Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকের দিনটা হচ্ছে শুক্রবার। ভীষণ ঠান্ডা লাগছে, কেন বলো তো? দাঁড়াও, এইটা মানে ওপর দাঁড়ায়, ওই পাপোশটার ওপর টাইলস পুরো ঠান্ডা গো, ঠান্ডা, পুরো ঠান্ডা। তো যাই হোক, এখন সকালবেলায় রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে একটা জায়গায়। তো তার আগে বলি, গতকাল রাত্রিবেলায় আমরা নতুন যে মুভিটা বেরিয়েছে পুষ্পা মুভি, ওটার অর্ধেক দেখেছি, অর্ধেকটুকু দেখতে পাইনি। মানে এমন সময় আমরা ফোনে পেয়েছি, সেই সময়টাই আর মানে পরে দেখলে যদি না পাওয়া যায়, ওই জন্য আমরা একটুখানি পুরো দেড় ঘন্টা মতন দেখে নিয়েছিলাম। তারপর তো ঘুমিয়েছি, কারণ আর ওই দেড় ঘন্টা আর দেখা যাবে না, কারণ আজকে যেহেতু সকালবেলা ওঠার মানে ব্যাপারটা ছিল, কিন্তু সকাল সকাল উঠতে পারিনি, কালকে অনেক রাতে ঘুমিয়ে পড়েছি। আমি খুব একটা এরকম মুভি দেখি না, কিন্তু এই মুভিটা যেহেতু আমরা হলে যেতে পারছি না, সিনেমা হলে, তো তার জন্য বাড়িতে বসেই দেখলাম আর কি, ও আর আমি দুজন মিলে। বেশ ভালো লাগলো, কিন্তু অর্ধেকটা আজকে দেখি যদি পাওয়া যায় তো আজকে দেখে নেবো। তো ওই দেখতে গিয়ে আজকে সকালের ঘুমটা আমাদের, মানে ঘুম থেকে উঠতে আমাদের লেট হয়ে গেছে, একদম ডট আটটায় ঘুম থেকে উঠেছি, যেখানে আমাদের সাতটা দশ পনেরো কুড়ির মধ্যে ওঠাও দরকার ছিল। তো যাই হোক, ঠিক আছে, অসুবিধা হবে না, ফোন করে নিয়েছি, হয়ে যাবে বললো। তো এখন দেখা যাক কি হয়। ও কোথায় যাচ্ছি এবার তোমাদের বলি। যাচ্ছি হচ্ছে ব্লাড টেস্ট করাতে, ওই জন্যই সকালবেলা একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। কাজ, রান্নাঘরের কাজ পড়ে রয়েছে, শুধুমাত্র বিছানা তুলে ঘর বারান্দাটা শুধু ঝাড় দিয়ে নিয়েছি। দেখো আমি কাঁপছি কথা বলতে গিয়ে। তো আজকে কিসের ব্লাড টেস্ট আমি বলি তোমাদের। অ্যাকচুয়ালি আমার হচ্ছে ডাক্তার দেখানো কাছে চলে এসেছে, দু একদিনের মধ্যে দেখাতে হবে। বা ডাক্তার কিছু টেস্ট দিয়েছিল, বলেছিল যে ওষুধগুলো শেষ হলে টেস্টগুলো করিয়ে তারপর আসতে। ওই জন্য আমরা প্রত্যেকবারই করি যে ডাক্তার দেখানোর ঠিক আগেই টেস্টগুলো বা ইউএসজি যা যা দেয় সেইগুলো আগেই করে নিই। আগেরবারও ইউএসজিটা ওইভাবেই করেছি। যাই হোক, তো এইবার কাল না পরশু দিনকে মনে পড়লো যে আমাদের তো ডাক্তার দেখানোর সময় চলে এসেছে, তাহলে তো টেস্ট করাতে হবে, আর ও শুক্রবার ছাড়া সময় হয় না, শুক্রবার দিনটাও ছুটি নেয়। তো তার জন্যই এই সকালবেলায় উঠে একদম রেডি হয়ে নিয়েছি, খালি পেটে ব্লাড টেস্ট। আজকে শুধু ব্লাড টেস্টই আছে, প্রচুর মানে অনেকটা মনে হয় ব্লাড নেবে বোঝাই যাচ্ছে, কারণ অনেক ধরনের টেস্ট রয়েছে। তো সেই টেস্টগুলো করিয়ে তারপর রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। তো প্রেসক্রিপশান নিয়ে নিয়েছি, আর তো কিছু লাগবে না, তাই না গো?
না।
হ্যাঁ, ডাক্তারের কাছে গেলে সমস্ত রিপোর্ট নিয়ে যেতে হবে, কিন্তু এখন তো কিছু লাগবে না। যাই হোক,
তা ওই আধার কার্ড আর কি যেন নিতে বলেছিল আগেরবার, যেরকম লেগেছিল ওগুলো নিয়ে নাও।
ও ও ও ও ও হ্যাঁ হ্যাঁ আছে আছে, আমি নিয়ে নিচ্ছি তাহলে ওটা কাছে।
আগেরবার তো লেগেছিল।
তো এই তো ব্যাপারে যে রেডি হয়ে নিয়েছি, চলো। আর ও প্রায় রেডি, চলো তাহলে আমি আধার কার্ডটা নিয়ে নিই। কান ঢাকতে হবে তো, কানটা একটা স্টোল দিয়ে ঢেকে তারপর তো হেলমেট পরবো।
হুম হুম হুম।
চলো বন্ধুরা, দু একটা জিনিস যা বললো নিয়ে নিই, দরকারি জিনিস কি বলো তো, নিয়ে নেওয়া ভালো, তারপর নাহলে পরে সমস্যায় পড়তে হবে, নিয়ে তো নিই।
হ্যাঁ বললাম না, খুলবেই দেরি করে, দেখো শীতের সময় না।
প্রেসক্রিপশানটা রিসেপশানে জমা দিলাম, সাথে পেমেন্টটাও ক্লিয়ার করতে হলো। তো এখন আমরা ওয়েট করছি, দেখি কখন ডাকে, তবে তাড়াতাড়ি হয়ে গেছিলো।
তো আমাদের হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগেনি, ওই একজনের পরেই ছিল। আমি তো টেনশন করছিলাম যে অনেকজন ছিল, তো ভাবলাম যে হয়তো দেরি হবে, কিন্তু ওইগুলো ইউএসজির হয়তো ছিল বা অন্য কিছু। আমার তাড়াতাড়ি হয়ে গেছে। কি আজকে লেগেছে গো, আমার এর আগেও নিয়েছিল ব্লাড, কিন্তু আমার লাগেনি, কিন্তু এখানটা লেগেছে। যাই হোক চলো, আবার একটা আছে, ওটা হচ্ছে খাওয়া দাওয়া করার পরে। তো খাওয়া দাওয়া করে তারপর ঠিক দু ঘন্টা মাথায় আবার হবে, তো আবার আসতে হবে ঠিক খাওয়া দাওয়া করে দু ঘন্টার মাথায়। ওই দুপুরের দিকে একবার আসবো, এখন তো সকাল, বাড়ি গিয়ে রান্না বান্না করি। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, কেমন?
তোমরা অনেকে আমাকে অনেক রকমভাবে সাজেশান দিচ্ছ, Riyanka এটা করো ওটা করো, এটাও বলেছো Riyanka বাইকে কম ওঠো। হ্যাঁ গো, আমি বাইকে করে কোথাও যাই না, কোথাও না, শুধুমাত্র এই ডাক্তার দেখানো যাওয়া বা এই টেস্ট করতে যাওয়া, ব্যাস এইটুকু। তবে জানো তো আমার বর অনেক আস্তে চালায় বাইক, অনেক আস্তে। আর হচ্ছে টোটো করেও আমি এর আগে আমি গেছি মায়ের সাথে বাজারে, তোমরা দেখেছিলে। সেই টোটোতে না আমার মনে হয় ঝাঁকুনিটা বেশি লাগে, সত্যি বলতে বাইকে ঝাঁকুনি কম লাগে। বাইকে যেহেতু ওই হাইড্রোলিকটা বেশি খেলে, আমি জানি না, এটা হচ্ছে আমার বর বললো, এই ব্যাপারগুলো আমি অত বুঝি না, তবে আমার না বাইকে সুবিধা হয় গো। তো তার জন্যে এই শুধুমাত্র এই প্রয়োজন ছাড়া আমি এখন বাড়ির থেকে কোথাও বেরোই না, সেটা তো তোমরা ব্লগে দেখতেই পাও।
বাড়িতে এসেই চেঞ্জ করে ছাদে চলে এসেছি। নিচে তো একটু রোদ নেই, তাই জন্যে ছাদে আসলাম যে একটুখানি ছাদে এসে একটু রোদ পুইয়ে নিয়ে তারপর নিচে যাবো। আর ওই যে সকালবেলায় তো ড্রাই ফ্রুটসগুলো খাওয়া হয়নি সকালে, মানে যেহেতু না খেয়ে খালি পেটে যাওয়া ছিল, তো এখন ওই ড্রাই ফ্রুটসটা খাবো। আর আমার বর এদিকে এসছে গাছের পরিচর্যা করছে, এই যে গাছের গোড়াগুলো ইয়ে করছে। আর এই দেখো লাইন দিয়ে ওদিক দিয়ে টব লাগিয়ে দেওয়া হয়েছে, মানে রাখা রয়েছে, বুঝলে?
মানে পুরো ছাদ এখন ঘেরা হয়ে গেল।
হ্যাঁ, পুরো ছাদ ঘেরা হয়ে গেল টব দিয়ে। দেখো এইদিকেও রয়েছে, দেখো ফুল ফুটেছে, দেখেছো? আমার ছাদ বাগান।
দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আজকে এখান থেকে একটা তুলবো আর ওই ওই একটা তুলবো, দিয়ে পুজো দেবো। চিকেন নিয়ে এসেছি আসার সময়, আজকে মাংস ভাত রান্না হবে আর শাক আছে, লাল শাক। প্রতিদিন প্রতিদিনের মেনুতেই মানে শাকটাকে রাখার চেষ্টা করছি, হয় পালং শাক হোক, নয় মূলো শাক হোক, নয় কচুর শাক, নয় লাল শাক। আজকে লাল শাক করবো, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। চলো একটু বসে থাকি। টুলটা আনলে ভালো হতো জানো, নাহলে নিচে বসতে হবে।
এই টবগুলোকে নিয়ে ওই লাইন দিয়েই রেখে দিই, এই সব সব টবগুলো
দাও রোদগুলো ভালো ওইদিকে, এইদিকে এই যে দেখো, এই দেখো এই কলা গাছ দেখো পুরো, দেখেছো? এদিকটায় ছাওয়া পড়ে, এদিকটায় ভালো রোদ পড়ে না, ওইদিকে আবার ভালো রোদ পড়ে, কিন্তু এই দিকটায় দেখো পুরো ছাওয়া এই কলা গাছের জন্য। টবগুলো ওইদিকে রেখে দিলে ওইদিকটায় ভালো রোদ, দেখো ওইদিকে টানা রোদ পাবে। আর এখন গাছের রোদের প্রয়োজন।
সবটাকে ঝাড় দিতে হবে।
সকালবেলায় যেমন সুন্দর রোদ উঠেছে তেমনি কিন্তু হাওয়া দিচ্ছে। তবে এই হাওয়াটাকে কিন্তু এখন সুন্দর বলা যাবে না। যখন গরমকাল তখন বলতে হবে হ্যাঁ কি সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু দেখো এখন শীতকালে যত হাওয়া দেবে তত ঠান্ডা ফেলবে, তত যেন স্কিন ফাটবে আর কাঁপুনি দিয়ে ঠান্ডা নামবে, তাই না বলো? তো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, বুঝতেই পারছো, আর হাওয়া দেওয়া মানেই ঠান্ডা ফেলা। তো আমি এদিকে বসে বসে ড্রাই ফ্রুটসগুলো খাচ্ছি, আর ওষুধ তো খেয়েই এসেছি। আর আমার বর এদিকে গাছের গোড়াগুলোই না মাটিগুলো একটু আলগা করে দিচ্ছে, মাঝের মধ্যেই এটা করে নিড়ুনি দিয়ে গোড়াটাকে একটু আলগা করে দেয়। আর আমি বললাম, মানে কিছুতেই রাখতে চাইছিল না টবগুলো এদিকে, বারবার বললাম যে দেখো তোমরাই দেখো, তোমরা দেখেও তো বুঝতে পারছো ও যেখানে বসে কাজ করছে ওখানে পুরো ছাওয়া, মানে একটুও রোদ পড়ে না ওইখানটায়, পুরো গাছগুলো ছাওয়ায় ছাওয়ায় থাকে। গোড়ার মাটি তো একটু শোকাবে, ওই যে জল দিয়ে যায় পুরো ভেজা ভেজা থাকে গোড়াগুলো, তো সেইগুলোও শোকায় না। কলা গাছের জন্য এত অসুবিধা হয় জানো না, কলা গাছের জন্য পুরো মানে ওই দিকটা পুরো ছাওয়া হয়ে থাকে, আর নিচে তো একটু রোদ পড়ে না, তোমরা তো সেটা জানোই। তো ওই জন্য বললাম যে টবগুলোকে এনে এই দিকটায় দাও। দেখো এই দিকটায় দেওয়ার পর এত ভালো লাগছে কি বলবো, মানে আগের গাছগুলোই তো ধরো দু একটা ফুল ফুটেছে জবা ফুল, আর যে নতুন গাছগুলো আনা হলো না সেই গাছগুলো যখন ফুল ফুটবে না, যেমন ডালিয়া, চন্দ্রমল্লিকা, আরও অনেক রকমের ফুল গাছ আনা হয়েছে, গাঁদা ফুল, এই সমস্ত ফুল গাছ যখন ফুলে ভরে উঠবে তখন ছাদটা কত সুন্দর লাগবে বলো তো। আমাদের দুজনারই জানো তো মানে চিন্তাভাবনা পুরো এক, ও যা চিন্তাভাবনা করে আমিও কিন্তু ঠিক সেম চিন্তাভাবনাই করি। তো এই যে গাছগুলো আমি ভালোবাসি, হ্যাঁ হয়তো আমি আগে একটু যত্ন নিতে পারতাম, ছাদে আসতাম, গোড়াগুলো একটু মাটি আলগা করে দিতাম, জল দিতাম, কিন্তু এখন পারি না। তো এখন পুরো দায়িত্বটাই ওকে নিতে হয়, বাড়ির কাজ, ঘরের কাজ, তারপর এই যে গাছগুলোর যত্ন নেওয়া, ও সাথে আবার আমাকে এই টেস্টের জন্য ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া, টেস্ট করাতে নিয়ে যাওয়া, কত কিছু করে।
সত্যি বলতে ছাদ থেকে নেমে এসে আর ইচ্ছে করে না যে এই রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করি। ভীষণ ঠান্ডা লাগছে গো, ভীষণ। মানে এদিকেও রোদটা খুব একটা এখনো আসেনি, কখন আসবে কি জানি, চলে আসে কিন্তু এখনো রোদ আসেনি এদিকটায়। মানে নিচে আছে কিন্তু এই ওপরের দিকটায় এখনো ওঠেনি। এখানে আমি জলও রোদে দিই, প্রচন্ড ঠান্ডা গো নিচে, কিন্তু ওপরে গেছি তো মনে হচ্ছে যেন ওপরে থাকলেই ভালো হতো, কিন্তু তা করলে তো চলবে না, রান্না করতে হবে। যে আজকে লাল শাক করব আর হচ্ছে ওই মাংস করব। চিকেনটা ধুয়ে নিয়েছি, এবার শাকটা ধুয়ে নিলেই হয়ে যাবে। সকালবেলায় কোথাও বেরোনো মানে ভীষণ চাপের হয়ে যায়। এবার কালকে যদি তাড়াতাড়ি ঘুমোতে পারতাম সকাল সকালই উঠে পড়তে পারতাম, কিন্তু যে সকাল সকাল ওঠা হয়নি, তার মধ্যে ওইদিকে টাইমে যেতে হবে, এই জন্য হলো দেরি হয়ে গেল। এসে তারপর এই রান্নাঘর পরিষ্কার করলাম। আর ও ওদিকে ছাদের কি করলো কি জানি, ছাদে কি করলা গো?
ছাদে যাবে তাহলে বুঝতে পারবে কি করে।
যাবো তারপর বোঝা যাবে, আমি আর তো উঠবো না।
যখন উঠবা সেদিন দেখতে পারবো।
গাছগুলো কি সব সরিয়ে দিয়েছো এদিকে?
হ্যাঁ,
ভালো করেছো,
পুরো ছাদ সাফা করলাম।
কারণ এইদিকে না এই কলা গাছের জন্য রোদ পড়ে না। আমি ওকে বলছিলাম যে গাছগুলো রোদ পড়ছে না, গাছগুলো যদি এই পাশটা দিয়ে দেওয়া যায়, কারণ এই পাশটা ভালো রোদ, নতুন গাছগুলো এদিকেই দেওয়া হয়েছে, ভালো রোদ। চলো বক বক করছি না বন্ধুরা, ঝটপট করে কাজ সারি কেমন, তারপর আবার তো দুপুরে বেলায় বেরোতে হবে, মানে খাওয়া দাওয়া সেরে তারপর দু ঘন্টার মাথায় যেতে হবে, মানে দু ঘন্টার মাথাতেই সেই রিপোর্টটা নাকি করবে, ব্লাডটা নেবে। তো তার জন্যে বলেছে ঠিক দু ঘন্টা হওয়ার দশ মিনিট আগে চলে আসতে।
আজকে সকালবেলা ডিম টোস্ট খেয়েছি, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি ও ছাদে কাজ করছিল আর আমিও নিচে চলে এসে রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছিলাম, কারণ দুটো ডিশ ছিল সেগুলো মাজা, গ্যাসের জায়গাটা একটু মুছে নেওয়া, এই কাজগুলো করছিলাম। তারপর দেখি ওই যে কাকিমাটা আসতো না আমাদের পাড়ায় সেই পাউরুটি নিয়ে, তো সেই কাকিমার কাছ থেকে আমি ওই পাউরুটি নিয়েছিলাম। তো সেই পাউরুটি আমি দুটো মানে দুটো পাউরুটি নিয়েছি, দুটো ডিম দিয়ে টোস্ট করে দুজন মিলে খেয়ে নিয়েছি সকালবেলা। জানি এটা গ্যাসের খাবার খাওয়া ঠিক না, কিন্তু কি করব, খিদে পেয়েছিল। এবার রান্না কখন হবে সেই আশায় থাকতে গেলে দেরি হয়ে যাবে। আর জানোই তো তোমরা, মানে আমি রান্না করব তবেই আমাকে খেতে হবে, তাই না? তো আজকে যেহেতু সকালবেলার দিকটা একটু দেরি হয়ে গেছে, তো তার জন্য ওই ডিম টোস্ট করেই খেয়ে নিয়েছি। তো সেই কড়াইয়ের মধ্যে এখন এই ভাজাটা বসিয়ে দিচ্ছি, লাল শাক ভাজা। আর লাল শাক ভাজা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। তার মধ্যে যদি একটু রসুন ফোড়নে দেওয়া যায়, আমিও সেটাই দিয়েছি, রসুন ফোড়নে দিয়েছি। তবে জানো তো, মানে সেই যে বললাম না তোমাদের, যতবারই লাল শাক রান্না করি ততবারই কিন্তু এই এক কথাই বলি, ভাত মাখলে যেন সেই লাল লাল আর হয় না।
বলেছি বাজার করে আনতে বলতে কি দু একটা জিনিস বলেছি, আর দেখো বাজার ধরে নিয়ে চলে এসেছে।
দুইশো টাকা বাজার।
ফুলকপি নিয়ে এসেছো? এখানে পেয়ারা আছে যে,
এই যে পেয়ারা, এই যে টাটকা পেয়ারা আবার দেখলাম নিয়ে চলে আসলাম।
পেয়ারা রাখলে নরম হয়ে যায়, আর নরম পেয়ারা ভাল লাগে।
নরম, এগুলো টাটকা আছে, এগুলো টাটকা আছে।
হি হি হি।
দুটো নিয়ে এসছি, এটা তিনটে নিয়ে এসছি।
হ্যাঁ এই যে শাহি গরম মশলা, thank you mom, thank you.
আর পেয়ারা সাবানটা ঠিক আছে তো?
হ্যাঁ এই সাবানটা।
আর এই যে এখানটায় দেখো লেবু এনেছি দুটো দশ টাকা দিয়ে, ভালো লেবু।
চলো।
লেবু
পেঁয়াজ বাড়ন্ত হয়ে গেছিলো, মানে দুটো পেঁয়াজ ছিল, সেই দুটো পেঁয়াজে না ইয়ে হতো না, মাংসটা হতো না। তো তার জন্য আমি, ও গেছিলো মালিকের বাড়িতে, তাই ফোন করে বললাম তাহলে আমার জন্য একটু মাংস করবো, পেঁয়াজ নিয়ে আসো, আর হচ্ছে ইয়ে আনো, কি বলে ডিশ ওয়াশটাও শেষ হয়ে গেছে, সেটাও নিয়ে আসতে হবে। বললো ঠিক আছে নিয়ে আসছি। দিয়ে কত কিছু ধরে নিয়ে চলে আস এসছে, তোমাদের দেখালাম তো, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, উচ্ছে, মটরশুঁটি। না মটরশুঁটিটা আমাকে ফোন করলো, বললো যে মটরশুঁটিটা নিয়ে আসবো। আমি বললাম হ্যাঁ নিয়ে আসো, তাহলে মটরশুঁটি দিয়ে কচুরি করবো। তো তাও কত কিছু নিয়ে এসছে, সাবান সেদিনকে এনেছে আবার নিয়ে আসছে। তো চলো এদিকে তেলটাও গরম হয়ে এসছে, আর মাংসটাকেও কিন্তু ম্যারিনেট করে নিয়েছি। এই যে মাংসটা ম্যারিনেট একদম ডান। চলো এবার এর মধ্যে দিয়ে দিই, ফোনটাকে রাখি, নাহলে আর সম্ভব হবে না এক হাতে করা।
আমি তো নিচে রান্না করছি আর ও বাজারটা করে আনলো। আমি বললাম যে মটরশুঁটিগুলোকে একটু ছাড়িয়ে রাখো, তাহলে না ভালো হবে। মানে এইভাবে যদি মটরশুঁটি খোলার মধ্যে থাকে নষ্ট হয়ে যাবে, আর আমার তো ফ্রিজ নেই। তো ও আবার রোদে বসে বসে কি সুন্দর করে ছাড়িয়ে দিচ্ছে দেখো।
এদিকে দেখো মাংসটা কিন্তু একদম কষেই এসছে, তেলেও ছাড়ছে দেখতেই পাচ্ছ। আর একটুখানি কষাবো, তারপর হচ্ছে এই যে জল দেবো। বাটিটার মধ্যে ম্যারিনেট করেছিলাম, তাই ওই বাটিতেই কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি। আর ভাত তো হয়ে গেছে এইদিকে দেখতেই পাচ্ছ। তো চলো আর একটুখানি কষিয়ে নেব, নিয়ে তারপর গরম জলটা দিয়ে দেবো। দিয়ে তারপর ভাবছি কি স্নান করে নিই, জানো তো, স্নান করে পুজোটাও দিয়ে নিই, কারণ ঝোলটা ফুটতে তো সময় লাগবে, ততক্ষণে আমার এই কাজগুলো হয়ে যাবে। তো এদিকে দেখো স্নান পুজো সেরে নিয়েছি, এদিকে ভাতও বেড়ে নিয়েছি দেখতেই পাচ্ছ। আর এটা দেখা তোমাদের, এটা দেখা, এটা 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 ওয়াও, একদম কষা কষা করেছি কিন্তু, ঠিক আছে,
ওয়াও, একদম পুরো স্পাইসি রান্না। ও মাখন মাখন।
দারুণ দেখতে হয়েছে কালারটা।
এখন দেখা যাক যে তোমাদের বাড়ি যেমন খেয়েছিলাম তেমনটা হয়েছে কিনা।
হ্যাঁ সেটাই, ও রোজ দিন তো একই রকম স্বাদ হয় না, না?
আর তার সঙ্গে আরো একটা জিনিস আছে, যেটা হচ্ছে
ও যে ছাড়িয়ে রাখলে তুমি, এটা হচ্ছে কালকে করবো, শনিবার আছে, কালকে মটরশুঁটির কচুরি করবো।
সেই একটা খাওয়া, সেই সেই সেই
শীত পড়ে গেছে না, মটরশুঁটির কচুরি খেতে ইচ্ছে করে, ও তো ভীষণ পছন্দ করে, তো দেখি কালকে যদি করা যেতে পারে।
আলুর দম আর কড়াইশুটির কচুরি।
হ্যাঁ মটরশুঁটি দিয়ে আলুর দম আর হচ্ছে কড়াইশুঁটি দিয়ে কচুরি। তো চলো তাহলে আর দেরি না করে খেয়ে নিই, কারণ সকালবেলা যেহেতু আজকে আমাদের ভারী খাবার পড়েনি, হালকা খাবার পড়েছে, ওই জন্য আজকে দুপুরের খাবারটা তাড়াতাড়ি সেরে ফেলছি। চলো তাহলে সঙ্গে থাকো, খাওয়া দাওয়া সেরে নিই। দুপুরবেলা খাওয়া দাওয়া করে এই এক ঘন্টা দেড় ঘন্টা মতো রেস্ট নিলাম। দুজন এসেছিলো আইব্রো করতে, সেই কাজটা করে এই যে এখন রেডি হয়ে এখন বেরোচ্ছি, এখন যাব। টাইমটা ঠিকঠাকই আছে, এখন দেখা যাক। কি বিরক্তিকর কাজ বলো তো, একবারে হয়ে গেলে কত ভালো হতো, তা না, ভাত খেয়ে দু ঘন্টা পর করবে। যদি বলতো যে না কিছু বিস্কুট খেয়ে করা যাবে বা হালকা কিছু খেয়ে তখনই করা যাবে, তাও নয় হয় না, ভাত খেয়ে পেট ভরে ভাত খেয়ে তারপর দু ঘন্টা পর। যাই হোক, এগুলো তো আমরা বুঝি না, ওরা ভালো বোঝে, ওরা সেই জন্যেই দেয়। চলো বেরোই তাহলে। আর বলেছি যে রিপোর্টের কথাটা এখন গিয়ে আরও আরও একবার বলবো যে কালকে সকাল সকাল রিপোর্টটা দেবে কিনা, তাহলে আমরা হচ্ছে কালকে ডাক্তারটা দেখাতে পারবো। ইচ্ছা তো আছে কালকে দেখানোর, দেখা যাক কি হয়। চলো বেরোই তাহলে। হ্যাঁ হয়েছে, ও তালা দিচ্ছে, বাইকে করে যাব। আর বাইকে করে যাওয়াটা নিয়ে তোমরা অনেক টেনশান করছো জানি, কিন্তু আমার অসুবিধা হয় না সত্যি কথা বলতে, কারণ টোটোতে যে ঝাঁকুনিটা পাই না আমি, আমি বাইকে সেই ঝাঁকুনিটা পাই না, তো তার জন্যে। চলো তাহলে কাজটা সেরে আসি।
সেই জন্য জিজ্ঞাসা করলাম কনফার্ম হয়ে নিলাম।
তো বন্ধুরা এদিকে আমার ব্লাড টেস্ট হয়ে গেছে, এখানে নিয়ে নিয়েছি একটা কেক, এ দেখো এটা পছন্দ হলো, আমি ওকে বললাম, তো বলছে যে চলো নিয়ে নাও। আর ওই যে বাইক আনছে, ওই যে কালকে রিপোর্ট দেবে বললো, ওই বারোটার দিকে ও রিপোর্টটা নিয়ে আসবে। আর আমার ডাক্তার দেখানো তো ওই দেড়টা দুটো হয়ে যাবে, অসুবিধা হবে না। বললাম যে এমার্জেন্সি যদি করে দেওয়া যায়। চলো তাহলে রানাঘাটে দুটো জিনিস নেওয়ার আছে, ওই জন্য নিয়ে তারপর বাড়ি যাচ্ছি।